তুলসীদাস সেই মনোরম মূর্তি দেখে আত্মবিস্মৃত হয়ে গেলেন, অর্থাৎ রামচন্দ্রের মনোহর মূর্তি দেখে। ভগবান শ্রীরামচন্দ্র নিজের হাতে চন্দন নিয়ে নিজের কপালে এবং পরে তুলসীদাসের কপালে ফোঁটা দিয়ে অন্তর্ধান হয়ে গেলেন। 1628 সম্বন্ধে 1628 সম্বতে 979 বঙ্গাব্দ হনুমানজির নির্দেশে তিনি অযোধ্যায় পাড়ি দেন। তখন প্রয়াগে মাঘ মেলা চলছিল। তিনি কয়েকদিন সেখানে থেকে গেলেন। উৎসবের 6 দিন পরে একটি বটগাছের নিচে তিনি ভরদ্বাজ ও যাজ্ঞবল্ক্য মুনির দর্শন লাভ করেন। শুকর ক্ষেত্রে নিজের গুরুর মুখে যে কাহিনী শুনেছিলেন সেদিন সেই সময় সেখানে সেই রামচরিত মানসে আলোচনা হচ্ছিল, আর তা শুনে তিনি মুগ্ধ হয়ে যান। অতঃপর তিনি কাশী চলে যান এবং প্রহ্লাদঘাটে এক ব্রাহ্মণের বাড়িতে বসবাস করতে থাকেন। সেখানে তার ভেতরকার কবিশক্তির প্রকাশ হয় এবং তিনি সংস্কৃত ভাষায় পদ্য লিখতে থাকেন। দিনের বেলা তিনি যেসব কবিতা লিখতেন রাত্রিবেলা সেগুলো মুছে যেত। তুলসীদাস দিনের বেলা কবিতা লিখত, রাত্রেবেলা মুছে যেত। এই ঘটনা রোজই ঘটত। আর অষ্টমী দিনে তুলসীদাস এক স্বপ্ন দেখেন যে দেবাদিদেব মহাদেব তাকে নিজের ভাষায় কাব্য রচনার নির্দেশ দিচ্ছেন। তুলসীদাসের স্বপ্ন ভেঙে গেল, তিনি উঠে বসলেন। সেই মুহূর্তে হর পার্বতী তার সামনে আবির্ভূত হলেন। নিদ্রিত স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, জেগে উঠলেন, হর পার্বতী আবির্ভূত হলেন। তিনি তাদের সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মহাদেব বললেন, তুলসীদাস, তুমি অযোধ্যায় গিয়ে বাস করো, এবং গ্রাম্য ভাষায় কাব্য রচনা করো। আমার আশীর্বাদে তোমার কাব্য সামবেদের সমান ফলবর্তী হবে। এই কথা বলে গৌরী ও শঙ্কর ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। এই নির্দেশ অনুসারে তুলসীদাস কাশী থেকে অযোধ্যায় চলে আসে।
1631 সম্বতের 1982 বঙ্গাব্দ শুরুতেই রামনবমীর দিন প্রায় সেই রকম গ্রহ নক্ষত্রে সমাবেশ ছিল, যেমন ছিল ত্রেতা যুগে রাম জন্মের দিনে। আর সেই দিন সকালবেলা তুলসীদাস রামচরিত মানসে গ্রন্থের রচনা আরম্ভ করেন। 2 বছর 7 মাস 26 দিনে গ্রন্থ লেখা শেষ হয়। 1663 সম্বতের 1984 বঙ্গাব্দ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে রাম বিবাহের দিন 7টি কাণ্ড সমাপ্ত হয়। এরপর ভগবানের নির্দেশে তুলসীদাস কাশী চলে আসেন। সেখানে বাবা বিশ্বনাথ ও মা অন্নপূর্ণাকে রামচরিত মানস শ্রবণ করান। রাত্রিবেলা পুস্তকটি বিশ্বনাথের মন্দিরে রেখে দেওয়া হয়। সকালবেলা যখন পুস্তকের আবরণ খোলা হলো, তখন দেখা গেল পুস্তকের উপরে লেখা রয়েছে সত্যম শিবম সুন্দরম, আর নিচে বাবা বিশ্বনাথের সাক্ষ্য। সেই সময় উপস্থিত জনেরা সত্যম শিবম সুন্দরম এই ধ্বনি শোনেন। পণ্ডিতেরা যখন এ ঘটনা শুনলেন, তখন তাদের মধ্যে ঈর্ষার উৎপত্তি হলো। তারা সমবেতভাবে তুলসীদাসের নিন্দা প্রচারে তৎপর হলেন এবং বইটি নষ্ট করার চেষ্টা করতে লাগলেন। বইটি চুরি করার জন্য তারা দুটো চোরকে নিযুক্ত করলেন। চোরেরা চুরি করতে গিয়ে দেখে যে তুলসীদাসের বাড়ির চারপাশে দুইজন বীর পুরুষ ধনুর্বাণ হাতে নিয়ে পাহারা দিচ্ছে। এই পুরুষ দুটি সুদর্শন, শ্যাম ও গৌরবর্ণ। এদের দর্শনে চোরেদের বুদ্ধিও শুদ্ধ হয়ে গেল। সেই দিন থেকে তারা চুরি করা ত্যাগ করল এবং ভজন কীর্তনে মন দিল। তার লেখা বইটি রক্ষার জন্য ভগবান কষ্ট করে পাহারা দিচ্ছেন বুঝতে পেরে তুলসীদাস তার সমস্ত জিনিসপত্র বিলিয়ে দিলেন এবং বইটি তার বন্ধু টোডরমলের কাছে রেখে দিলেন। এরপর তিনি একটি দ্বিতীয় কপি লিখলেন। সেই প্রতিলিপির পশ্চাৎপটের উপর অন্যান্য প্রতিলিপি তৈরি হতে লাগলো। পুস্তকের প্রচার দিনের পর দিন বাড়তে লাগলো। পুস্তকের প্রচার দিনের পর দিন বাড়তে লাগলো। এদিকে পণ্ডিতেরা অন্য কোনো উপায় না দেখে সেই পুস্তকটি শ্রী মধুসূদন সরস্বতীর কাছে পাঠালেন তার মতামতের জন্য। আর মধুসূদন সরস্বতী বইটি দেখে অত্যন্ত আনন্দ প্রকাশ করলেন এবং তিনি লিখলেন, আনন্দ কাননে হস্মিন জঙ্গ মস্তুলসী তরু কবিতা মঞ্জরি ভাতি রাম ভ্রমর ভূষিতা।
এই কাশীরূপী আনন্দ কাননে তুলসীদাস হলেন চলমান তুলসী গাছের চারা। তার কবিতারূপী মঞ্জুরি অতীব সুন্দর, যার উপর শ্রীরামরূপী ভ্রমর সর্বদা গুঞ্জন করে। এতেও পণ্ডিতেরা খুশি হলেন না বা খুশি হতে পারলেন না। তখন এই বইয়ের পরীক্ষার আর এক উপায় স্থির হলো। কি উপায় স্থির করলেন? বাবা বিশ্বনাথের সামনে শোবার উপর বেদ, তার নিচে শাস্ত্র, তার নিচে পুরাণ এবং সকলের নিচে রামচরিত মানস রেখে মন্দিরের দরজা জানালা বন্ধ করে রাখা হলো। ভোরবেলা যখন সবাই মন্দিরের দরজা খুলে দেখল যে শ্রী রামচরিত মানস বেদের ওপরে রাখা আছে। এতে পণ্ডিতেরা বড়ই লজ্জায় পড়লেন আর তারা গিয়ে তুলসীদাসের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, ভক্তি ভরে তার চরণামৃত পান করলেন। এরপর থেকে তুলসীদাসজি অসিঘাটে বাস করতে লাগলেন। একদিন রাত্রে কলিযুগ ভয়ঙ্কর মূর্তি ধারণ করে তার কাছে এলো এবং ভয় দেখাতে থাকলো। গোস্বামীজি হনুমানকে স্মরণ করলেন, অর্থাৎ তুলসীদাস গোস্বামীজি তখন হনুমানকে স্মরণ করলেন। হনুমানজি তাকে বিনয়ের পদ রচনা করতে বললেন। অতঃপর গোস্বামীজি বিনয় পত্রিকা রচনা করলেন এবং ঈশ্বরের চরণে সেটি সমর্পণ করলেন। শ্রীরামচন্দ্র সেই বই এর ওপর নিজে স্বাক্ষর করে দিলেন এবং তুলসীদাসকে অভয় দিলেন। 1980 সম্বতে 1031 ও 1680 সম্বতে 1031 বঙ্গাব্দে শ্রাবণ কৃষ্ণ তৃতীয়া তিথিতে শনিবারে অসিঘাটের ওপর রাম নাম জপ করতে করতে গোস্বামীজি এই মরদেহ ত্যাগ করলেন।